নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানবো একাদশীর দিন কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না। তো শ্রোতা ভক্তরা, একটা কথা তো আমরা সকলেই জানি যে পঞ্চরবি শস্য একাদশীর দিন বর্জন করতে হবে। তবে পঞ্চরবি শস্যের মধ্যে কি কি পড়ছে? চাল, গম, যে কোনো ডাল, সরিষা, সরষের তেল, চানা, মশলা, জোয়ার, বাজরা ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ আমরা সেই দিন কোনো আটা জাতীয় জিনিস, ময়দা জাতীয় জিনিস, ডালিয়া এইসব কিন্তু কিছুই গ্রহণ করতে পারবো না। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন, আজকে আমরা কেন পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না আর কোন কোন খাদ্যগুলি আমরা একাদশীর দিন খেতে পারবো, বা আসলে এই একাদশীর দিন মূল নিয়মটা কি, আজকে আমরা নারদ পুরাণ ও পদ্ম পুরাণে কি কি কথা বলা আছে, এই একাদশীর দিন কি কি বর্জন করতে হবে, কি কি গ্রহণ করা যাবে, এছাড়া বিষ্ণু পুরাণ, বিষ্ণু পুরাণে কি বলা আছে সেটাও জানবো। তো সর্বপ্রথম আজকে আমরা মহাভারতের কথা দিয়ে শুরু করব খুব ছোট্ট করে। আপনারা সকলেই জানেন মহাভারতে উল্লেখ রয়েছে রাজা পরীক্ষিত কলিকে যেসব স্থানগুলি দিয়েছিল তার মধ্যে অন্ন রয়েছে। তো এই একাদশীর দিন কলি অন্নতে বাস করেন। কিন্তু শ্রোতা ভক্তরা, আজকে আমরা আরো কিছু অজানা তথ্য জেনে নেব। দুর্লভ ও অজানা তথ্য জানতে আমার সঙ্গে যুক্ত থাকুন আর যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। আর যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো শ্রোতা ভক্তরা, পঞ্চরবি শস্যের মধ্যে সর্বপ্রথম আমরা অন্নকেই ধরে থাকি। নারদ পুরাণ ও পদ্মপুরাণে কথিত আছে, বহু প্রাচীনকাল আগে সৃষ্টির প্রারম্ভে মহর্ষি মেধা মা ভগবতীর ভীষণ ভক্ত ছিলেন। তিনি নিত্য তার পূজন, ভজন ও তপ জপ করেই তিনি বলতেন। একদিন মা ভগবতীর তাপের কারণে মহর্ষি মেধা তার শরীর ছেড়ে দেন, আর সেই কারণে মহর্ষি মেধার শরীর পৃথিবীতে এসে মিশে যায়। আর যেদিন তিনি তার শরীর ছেড়ে দিয়েছিলেন ওই দিন একাদশী ছিল। আর পরবর্তীকালে তার ওই শরীর থেকে চাল ও যবের উৎপত্তি হয়েছিল। তো শ্রোতা ভক্তরা, এটা একটা পৌরাণিক মান্যতা আছে, আর এই কারণেই একাদশীর দিন অন্ন খেতে নেই। এরপরে আর দ্বিতীয় যে আরেকটি কারণ আছে সেটা হলো অন্নের মধ্যে জলতত্ত্ব সবচেয়ে বেশি হয়ে থাকে, আর এই জলতত্ত্বের মূল কারণ হলো চন্দ্রমা। তো শ্রোতা ভক্তরা, আপনারা সকলে জানেন চন্দ্রমা অতি চঞ্চল, আর যদি একাদশীর দিন জলতত্ত্ব শরীরে প্রবেশ করে তবে মন বিচলিত হয়, মন চঞ্চল হয়ে ওঠে। আর এই একাদশীর দিন মনকে শান্ত রাখাই মূল কথা, ভগবানের নাম ভজনই হলো মূল। তাই মন যাতে চঞ্চল না হয় সে কারণে একাদশীর দিন অন্ন সেবন করতে নাই। তো বোঝা গেল শ্রোতা ভক্তরা। আর তৃতীয় কথা হলো এই দিন তামসিক আহার যা যা আছে তা গ্রহণ করতে নাই। তো শ্রোতা ভক্তরা, এর মধ্যে মাছ মাংস সবার আগে পড়ছে, মাছ মাংস ডিম তো খেতেই নেই। এছাড়া যত রকম নেশা জাতীয় দ্রব্য আছে সেগুলোও সেবন করতে নেই। যত রকম ডাল আছে এই ডালও কিন্তু এই দিনকে সেবন করতে নাই। আর এই পঞ্চরবি শস্যের মধ্যে কিন্তু যব অর্থাৎ আটা ময়দার জিনিসও কিন্তু এই দিন খেতে নেই। বোঝা গেল শ্রোতা ভক্তরা? যারা রুটি খান একাদশীর দিন সেটাও ঠিক না, যারা ময়দা ময়দা দিয়ে লুচি খান সেটাও ঠিক না, অর্থাৎ আটা ময়দার জিনিস সম্পূর্ণ বর্জনীয়। অনেকে আবার একাদশীর দিন ডালিয়া খেয়ে থাকেন, কিন্তু সেটাও ঠিক নয়, সেটাও সম্পূর্ণ বর্জন করতে হবে, কারণ ডালিয়াও ডাল থেকে আসে। তো শ্রোতা ভক্তরা, এছাড়াও অনেক সবজি আছে যেগুলো সম্পূর্ণ বর্জন করা উচিত। এর মধ্যে বেগুন, মূলা, গাজর আছে। তাছাড়া যে কোনো তামসিক বস্তু সেদিনকে ব্যবহার করবেন না, তামসিক খাদ্য বর্জনীয়, তামসিক দ্রব্য যা আছে সেগুলো বর্জনীয়, যে কোনো নেশা বর্জনীয়, এমনকি চা কফিও সেদিন খাওয়া যাবে না। বোঝা গেল শ্রোতা ভক্তরা? এগুলি সম্পূর্ণ বর্জনীয়। এছাড়া তিতা জাতীয় কোনো সবজিও কিন্তু সেদিন খেতে পারবেন না। তো বোঝা গেল একাদশীর দিন যেই সবজি তিতো সেই সবজিও গ্রহণ করতে নাই। আবার বিষ্ণু পুরাণে উল্লেখ আছে যে একাদশীর দিন ভোজন সম্পূর্ণ বর্জনীয়, অর্থাৎ কোনো ভোজন করাই উচিত না, কারণ যে কোনো ভোজন করা মাত্রই তা গো মাংসের সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ একাদশীর দিন ভোজন করা মানেই গো মাংস, গো হত্যা করা বা গো মাংস ভক্ষণ করার সমান। এছাড়া বিষ্ণু ধর্মতত্ত্ব গ্রন্থে এও উল্লেখ আছে যে যারা একাদশী করে আর যারা একাদশী করে না, সে ব্রহ্মচারী হোক বা বৈষ্ণব অথবা গৃহস্থ জীবন যাপন করুক বা বানপ্রস্থ, যেমনই হোক একাদশীর দিন ভোজন গ্রহণ মানেই ব্রহ্মহত্যার সমান। আমরা অনেকে নির্জলা, অনেকে সজলা, অনেকে ফলাহার, অনেকে ভগবানকে যা দিয়ে ভোগ নিবেদন হয় সেটা দিয়ে আমরা একাদশীর দিন সেগুলো গ্রহণ করে একাদশী করে থাকি। অনেকে হরিবাসর করি না, অর্থাৎ হরিবাসর অর্থাৎ রাত্রি জাগরণ, রাত্রি জাগরণ আমরা অনেকেই করি না। তো শ্রোতা ভক্তরা, একাদশীর মূলই হচ্ছে কোনো রকম কোনো ভোজন না করা। আমি এর আগেও একদিন বলেছি, একাদশীর ভোজন না করার মূলই হচ্ছে পেটের মধ্যে যাতে কোনো মল জমা না হয়, অর্থাৎ পেটের মধ্যে মল নিয়ে কখনো উপাসনা হয় না। আর এর জন্যই সম্পূর্ণ যদি জল আর যে কোনো খাদ্য গ্রহণ বর্জন করা হয় তাহলে পেটে মল জমবে না। এই কারণেই আপনারা সকলে জানেন, সকালবেলা ঘুমের থেকে উঠে নিত্য কাজ সেরে স্নান আদি করে সম্পূর্ণ বস্ত্র পরিধান করে তারপরে ভগবানের পূজা দেওয়া হয়। তার মূলই হলো পেটে যাতে কোনো মল না থাকে, এটাই হলো মূল নিয়ম। উপবাস মানে এই নয় যে অনেকে মনে করে উপবাস মানে না খেয়ে থাকা। আসলে উপবাসের মূল কথাই না খেয়ে থাকা নয়। উপবাসের মানে হচ্ছে ভগবানের উপাসনা করা, অর্থাৎ ভগবানের সান্নিধ্য থেকে তার নাম ভজনা করাই হচ্ছে উপাস বা উপাসনা করা। তবে শরীর অনুযায়ী আপনি একাদশী করবেন, যারা নির্জলা করতে পারেন সেটাই হচ্ছে সবচেয়ে মহৎ একাদশী। অর্থাৎ সম্পূর্ণ বর্জন করতে হবে, জলও বর্জন করতে বলেছে, কারণ জল থেকেই মন চঞ্চল হয়, আর চঞ্চল মনে কখনো উপাসনা হয় না। এই কারণেই একাদশীর দিন সম্পূর্ণ সমস্ত খাদ্য খাওয়ার বর্জন করার কথা বলা হয়েছে, জলটুকুও খাওয়া যাবে না। তবে বর্তমান সমাজে আমরা জল তো খাই, নির্জলা তো হয়ই না, অনেকে ফলাহার করে একাদশীর দিন একাদশী করে থাকি। এই ফলাহারের মধ্যে অনেক কিছুই রয়েছে যা আপনি এই ফল আপনি একাদশীর দিন গ্রহণ করতে পারেন। কিন্তু আমাদের প্রায় সমস্ত ধর্মগ্রন্থেই একই কথা বলা হয়েছে যে একাদশীর দিন সম্পূর্ণ আহার বর্জন করার কথা বলা হয়েছে, এমনকি জল খাওয়ার কথাও বারণ করা আছে। জল থেকে মন চঞ্চল হয়, এছাড়া জল খেলে আপনাকে শৌচালয়ে যেতেই হবে, আর শৌচালয়ে গেলেই আপনি তখন অশুদ্ধ হবেন। দ্বিতীয় কারণ হচ্ছে খাদ্য খাবার খেলে যদি পেটে মল জমে আপনাকে শৌচালয়ে যেতে হবে। শ্রোতা ভক্তরা, তো মূল কথা হলো বাচ্চা হোক বা বুড়ো, বিবাহিত হন বা অবিবাহিত, সধবা হন বা বিধবা, একাদশীর দিন ভোজন করা সম্পূর্ণ বর্জনীয়। আগামী শুক্রবার পাপাঙ্কুশা একাদশী নেই অক্টোবর, আর শনিবার পরদিন নটা আঠাশ মিনিটের মধ্যে আপনারা পারণ সেরে নেবেন। প্রত্যেক একাদশীতেই আমি একাদশীর দিন ও পারণের সময়সূচি আপনাদেরকে জানিয়ে যাচ্ছি। খেয়াল রাখবেন, একাদশী করার পরে যদি পারণ সঠিক সময়ে না হয় তবে একাদশী খণ্ডিত হয়, আর একাদশী খণ্ডিত হলে তার জন্য নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তো শ্রোতা ভক্তরা, বোঝা গেল? আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।